আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই SQSF স্মার্ট মাদ্রাসা এবং স্কুল বোর্ডে শিক্ষার্থী, ঠিক না? আচ্ছা, আমরা আজকে SQSF কাউন্সেলিং সেন্টার থেকে আমরা একটি গল্প আমরা শুনবো বা শিখবো, ঠিক আছে? সে গল্পটির নাম হলো যে জার্মানির পৃথিবীর জার্মানির শিশুদেরকে পৃথিবীর সবচেয়ে আত্মবিশ্বাসী শিশু বললে ভুল হবে না। মানে জার্মান একটা দেশ আছে আমাদের পৃথিবীর মধ্যে, যেমন বাংলাদেশ একটা দেশ, জার্মান একটা দেশ। তো এখন পৃথিবীর মধ্যে যে অন্যান্য দেশ আছে, ওই দেশের ছেলেমেয়েরা খুব আত্মবিশ্বাসী, খুব মেধাবী হয়। কারণ আমরা বাঙালি, আমরা যদি এরকম মেধাবী আর আত্মবিশ্বাসী না হই তাহলে কি আমরা সফল হতে পারবো? আমাদের দেশকে গঠন করতে পারবো? পারবো না। তাহলে আমাদেরকেও কি হইতে হবে? আত্মবিশ্বাসী। আত্মবিশ্বাসী মানে কি? আমি পারি। আত্মবিশ্বাসী আমি পারি। আর আত্মবিশ্বাসী না মানে আমি পারি না, আমার হবে না, না এরকম এরকম করে মেরা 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 বুঝো, মরা বুঝো। একটা হলো শক্তিশালী, আর হলো কি মানে শক্তি নাই, দুর্বল। দুইটা দুই জিনিস না? আচ্ছা, তাহলে আমি বলছি দেখো, যার তাহলে আমরা আজকে রাতুলের অ্যাকাউন্টে প্রবেশ করেছি। কোথায় প্রবেশ করেছি? রাতুলের অ্যাকাউন্টে। এই যে এটা হলো রাতুলের অ্যাকাউন্ট। এটা কি? রাতুলের অ্যাকাউন্ট। আমি আবার এই যে লগ আউট করছি। আমি প্রথমে গিয়ে গুগলে পৃথিবী, গুগল একটা গুগল আছে, কি আছে? গুগল। গুগল মানে পৃথিবী। এই মোবাইলের মধ্যে ইন্টারনেটে নেটে একটা গুগল আছে, এই গুগলের নাম হলো গুগল। পৃথিবীর নাম কি? গুগল। এই গুগলের মধ্যে গিয়ে আমরা SQSF লিখলেই আমাদের এটা চলে আসবে, S Q S F dot O R G. তো এই যে চলে আসছে। আসার পরে এখন আমি এখানে লগ ইন করছি। এই যে লগ ইন, এই যে সদস্য লগ ইন, এই সদস্য লগ ইনে গিয়ে আমি এখানে কি করছি, রাতুলের আইডি লিখছি বিশ দশ এই নাইন এইট নাইন। হ্যাঁ, আর পাসওয়ার্ডটা না দেখায় লিখছি, কারণ পাসওয়ার্ডটা দেখলে তো সমস্যা আছে, ঠিক না সব মানুষের। আচ্ছা, পরে রুবুলের অ্যাকাউন্টে ঢুকে গেলে কেউ নিয়ে গেলে পরে কি হবে, পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলে, ঠিক আছে? এই যে ম্যাম রাতুল, রাতুল অ্যাকাউন্ট চলে আসছে। এই রাতুলের অ্যাকাউন্টকে আমরা রাতুলকে সফটওয়্যারটা দিয়ে দিয়েছি। এখন রাতুল কিশোরগঞ্জ যাক, আমেরিকা যাক, জার্মান যাক, যেখানেই যাক, রাতুল এটা এখানে গেলেই পাবে। সব পড়াশোনা এখানে দিয়ে দিচ্ছি রাতুলকে। আচ্ছা, তাহলে আমরা কাউন্সিলিং এর জার্মানি শিশুদের বিষয়টা নিয়ে আজকে আমরা লেখাপড়া করবো, ঠিক আছে? গল্পটা আমরা শুনবো। তো জার্মানির শিশুরা কেন এত আত্মবিশ্বাসী হয়? তারা কি তারা কি দুইটা হাত দুইটা ব্রেন নিয়ে আসে, চারটা হাত দুইটা ব্রেন নিয়ে আসে নাকি দুনিয়াতে? না, আমার মধ্যে দুইটা হাত একটা ব্রেন নিয়ে আসে। তো এরা, এদের কারণ কি, এটা আমরা পড়ি। জার্মানি শিশুদেরকে পৃথিবীর সবচেয়ে আত্মবিশ্বাসী শিশু বললে ভুল হবে না। তারা নিজের কাজ নিজে করে, ব্যাগ গোছানো, জুতা পরা, খেলনা গুছিয়ে রাখা, তারপরে এই কাজগুলো বাবা মা করে দেয় না, ঠিক আছে? এরপর হলো বাবা মা পাশে থাকে, গাইড করে, কিন্তু দায়িত্ব নেয় বাচ্চাই। মানে বাবা মা পাশে বসে থাকে, কিন্তু কাজটা কে করে? যেমন বই গোছানো, ব্যাগ গোছানো, তারপর হলো এই কলম খাতা রেডি করা, ঠিক আছে? এই বিভিন্ন কাজগুলো কে করে? বাচ্চারা নিজে করে, মা শুধু দেখিয়ে দেয়, ঠিক আছে? আচ্ছা, প্রথম দেখায় মনে হতে পারে এত ছোট বয়সে এত দায়িত্ব চাপিয়ে দেওয়া কি ঠিক হচ্ছে, কিন্তু জার্মান প্যারেন্টিং এর মূল দর্শন হলো বাচ্চাকে নির্ভরশীল নয়, দায়িত্বশীল করে তোলা। এখন কেউ বলতে পারে যে এত ছোট একটা ছেলে, হ্যাঁ মা বসে আছে আর ছেলেটা বাচ্চাটা সবকিছু করছে, অথবা অনেক মা এত বড় দামড়া মানুষ হয়ে যায়, মানে দামড়া ছেলে, দামড়া দামড়া বুঝছো, দামড়া মানে বড় ছেলে হয়ে গেছে, বড় মেয়ে হয়ে গেছে, এখনো মা খাইয়ে দেয়, হ্যাঁ এখন সব করে দেয়, সে কিছুই করতে পারে না। এটাকে আদর বলে না, এটা গেল তার জীবনকে নষ্ট করা, ধ্বংস করা। মানে আদর করলে আপনি মেয়ের সব কিছু করে দিবেন, হ্যাঁ ছেলের সবকিছু করে দিবেন, তাহলে সে নিজে আত্মনির্ভরশীল হবে না, আপনার উপর নির্ভরশীল হয়ে থাকবে। তো আমরা কি এরকম সন্তান চাই যে সন্তান নিজের পায়ে হাঁটবে? আমরা এরকম চাই। আমরা কেমন চাই? যে সন্তান নিজের পায়ে হাঁটবে, নিজে আত্মনির্ভরশীল হবে। তো আমার এই ছোট ছেলে মেয়েগুলো যদি একটু ছোট ছোট কাজগুলো করে, তাহলে আর আত্মনির্ভরশীল হবে, নিজের কাজ নিজে করা শিখবে। এটাকে আদর বলে না, বুঝতে পেরেছেন? আদর মানে হলো আপনি ওকে গড়ে দিবেন, এটা হলো আদর। হ্যাঁ, ওকে পঙ্গু করে দিবেন, এটা আদর নয়। আচ্ছা, তো আমরা প্রথম দেখায় মনে হতে পারে এত ছোট বয়সে এত দায়িত্ব চাপিয়ে দেওয়া কি ঠিক হচ্ছে, কিন্তু জার্মান বলছে না, বাচ্চাকে নির্ভরশীল করে দিতে হবে, আত্মনির্ভরশীল হতে হবে। ওখানে বাচ্চা ভুল করলে সঙ্গে সঙ্গে ঠিক করে দেওয়া হয়। কি করে দেওয়া হয়? হ্যাঁ, সঙ্গে ঠিক করে দেওয়া হয় না, না ঠিক করে দেওয়া হয় না। একজন ভুল করছে তাহলে ওকে একটু সময় দেওয়া হয়, দেখে ও শিখার জন্য। আহ ঠিক ঠিক করে দেওয়া, সময় দেওয়া হয়, বুঝতে দেওয়া হয়, কারণ তারা বিশ্বাস করে ভুল না করলে শেখা হয় না। বাচ্চা যদি খেলনা গুছিয়ে না রাখে আর সেটা হারিয়ে ফেলে, সঙ্গে সঙ্গে নতুনটা কিনে দেওয়া হয় না। এটা শাস্তি বা ভয় দেখানো নয়, ন্যাচারাল কনসিকোয়েন্স শেখানো। এতে ধীরে ধীরে বাচ্চা বুঝে নেয় নিজের কাজের ফল নিজেরই বহন করতে হবে। একটা জিনিস হারিয়ে ফেলছে, আপনি সাথে সাথে কিনে দিবেন না। হ্যাঁ, আমার বা বই হারিয়ে গেছে, কলম হারিয়ে গেছে, ওকে একটু অপেক্ষা করাবেন যে এই যে তুমি যে হারিয়ে ফেলছো, এখন তুমি খেলতে পারছো না, তুমি বই হারিয়ে ফেলছো, এখন বইটা পড়তে পারছো না, তুমি যে কলম হারিয়ে ফেলছো এখন লিখতে পারছো না, সবাই লিখছে তুমি লিখছো না। এরকম ভাবে তাকে বুঝতে দিতে হবে যে আমি ভালো কাজ করলে ভালো ফল পাবো, খারাপ কাজ করলে আমি খারাপ ফল পাবো। এটা কে বুঝবে? বাচ্চারা। বুঝতে পেরেছো এটা কি? হ্যাঁ, এইভাবে নিজেকে বলো। আমরা কি করি, আমরা বাঙালিরা কি করি, বাঙালি বোকা কি করি দেখো, ভালোবাসার নামে বাচ্চা সব কাজ করে দেই, নিজে খেতে পারলো খাইয়ে দেই, নিজে পড়তে পারলো পড়িয়ে দেই, ভুল করলে সঙ্গে সঙ্গে উদ্ধার করতে যাই, কোনো কাজ করতে ওর দেরি হলে সঙ্গে সঙ্গেই নিজে হাত লাগাই। এটা বাচ্চা শেখার সুযোগ পায় না, সে অন্যের সাহায্য আশা করতে অভ্যস্ত হয়ে যায়। সে মনে করে যে আমি বসে থাকবো আর সব খাওয়াই দিবে, আমার সব কিছু করে দিবে, আমার বই খাতা সব গুছিয়ে দিবে মা বা এরকম, সে পর নির্ভরশীল হয়ে যায়, আহ অন্যের আশা করতে অভ্যস্ত হয়ে যায়। সে বুঝে নেয় যে কেউ একজন তার হয়ে সালাব সামলে নেবে। জার্মানি সহ মধ্য ইউরোপের দেশগুলোর স্কুলে একই ভাবনা কাজ করে। সেখানে নাম্বার বা রেজাল্ট দিয়ে বাচ্চার মূল্যায়ন করা হয় না, সেখানে হয় নিয়ম মানা, সময়ের মূল্য বোঝা, নিজের দায়িত্ব নেওয়া। শিক্ষক আর বাবা মা কেউই বাচ্চার বেসিক টাস্ক কমপ্লিট করে দেয় না। হ্যাঁ, দায়িত্ব ভাগ করা করা থাকে যাতে বাচ্চা নিজেই ধীরে ধীরে নিজের সব কাজ করতে শিখে নিতে পারে। আমাদের দেশে এর উল্টো চিত্র দেখা যায়, স্কুলে সব দায়িত্ব স্কুলের উপর ছেড়ে দেই আর বাড়িতে সব দায়িত্ব বাবা মার উপর নিয়ে নেই। মাঝখানে বাচ্চা নিজের দায়িত্ববোধ তৈরি হওয়ার সুযোগটাই হারিয়ে যায়। সে শুধু নির্দেশ মানতে শেখে আর সিদ্ধান্ত নিতে শেখে না। দিন শেষে আপনিও নিশ্চয়ই চান আপনার সন্তান আত্মবিশ্বাসী হোক। মনে রাখবেন, আত্মবিশ্বাস আসে দায়িত্ব নিতে পারা থেকে। আজ আপনি যদি আপনার বাচ্চা বাচ্চাকে ছোট ছোট কাজ নিতে নিজে করতে দেন, ভুল করতে দেন, শেখার সুযোগ দেন, আগামীকাল সে নিজেই সব দায়িত্ব নিতে পারবে। সবাইকে বুঝতে পেরেছেন? তাহলে এখন কথা হলো যে আমরা আত্মনির্ভরশীল হব, শক্তিশালী হব। তো এখন হাত তুলেন তো কে কে শক্তিশালী হবেন? কে কে শক্তিশালী হবেন? আচ্ছা, আর কে কে হাত গুছায় বসে থাকবেন করে? মা খাওয়াই দিবে, বাবা খাওয়াই দিবে, স্যার সব করে দিবে, এরকম হাত গুছায় রাখবেন কে কে? কেউ রাখবেন না? বলে না, জোরে বলেন। আজকের গল্পটা কেমন লাগছে বলেন? আচ্ছা, তাহলে আমরা নিজের কাজ করতে পারলে আমরা শক্তিশালী হব, আত্মনির্ভরশীল হব, ঠিক আছে? সব নিজের কাজ নিজে করব। যে কাজটা পারবো না সেটা আমাদের বাবা মা বা টিচার করে দিবেন, অন্যরা করে দিবেন। যে কাজটা আমরা অনেক ভারী কঠিন সে কাজটা কে করে দিবেন? বড়রা করে দিবেন। আর আমার কাজগুলো আমি আস্তে আস্তে করতে শিখবো, ঠিক আছে? এই এক সপ্তাহ আগে আমি এই কাজটা পারতাম না, এখন পারি। পরের সপ্তাহ এই যে আপনারা যে মাদ্রাসা স্কুলের মধ্যে আপনারা পড়াশোনা করছেন, মাদ্রাসায় পড়াশোনা করছেন, যে খেলনাগুলো গোছানো থাকে না, বেঞ্চগুলো আপনারা পড়াশোনা করলে অগোছানো হয়ে যায় না, এগুলো সুন্দর করে গুছিয়ে রাখবেন। আবার এই যে পড়াশোনা করলে খাতা কলম ছিঁড়ে কাগজ ছিঁড়ে অনেক সময় ময়লা হয় না, এই ময়লাটা নিজেরা উঠিয়ে ফেলবেন, ঠিক আছে? নিজেদের কাজ। এই যে নিজেরা যখন মাদ্রাসায় আসেন, কাউন্সিলিং সেন্টারে আসেন, তখন জুতাটা সুন্দর করে নিজে রাখবেন, গুছিয়ে রাখবেন। নিজের জুতা কি করবেন? নিজে গুছিয়ে রাখবেন সুন্দর করে। আবার অন্যের জুতার উপর পাড়া দিবেন না। আপনার জুতার নিচে মনে করেন পা কুকুরের ময়লা লেগেছে, লাগতে পারে না জুতার? এখন আপনি আরেকজন জুতো পাড়া দিলেন, তার জুতাটা কি হয়ে গেল? ময়লা হয়ে গেল, ঠিক না? এভাবে জুতা গুছিয়ে রাখা, তারপর যে পড়াশোনার সরঞ্জাম গুছিয়ে রাখা, ঘুমের থেকে উঠে ঘুমের কাপড় চোপড় গুলো বা বিছনা বালিশগুলোকে গুছিয়ে রাখা, আবার আব্বু আম্মুর মশারি টানিয়ে দেওয়া বা নিজের মশারি নিজে টানানো, ঠিক আছে? এভাবে করে আমরা বিভিন্ন কাজ, নিজের এই যে কাজগুলো আমরা শেখা দরকার, আমরা এগুলো করব। তো কাজ করলে কি মানুষ ছোট হয় না বড় হয়? কাজ করলে কি হয়? মানুষ বড় হয়, শক্তিশালী হয়, ঠিক আছে? তাহলে কাজ করা কি খারাপ না ভালো? এখন যদি একটা ছেলে কে তার মা সবসময় খাইয়ে দেয়, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? না, যখন শিশু বাচ্চা ছিল খেতে পারতো না তখন খাইয়ে দিবে, এখন খাইয়ে দেওয়া দরকার আছে? আচ্ছা, এখন যদি খাইয়ে না দিয়ে মা আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে, অন্য একটা গুরুত্বপূর্ণ কাজ করে, ছেলেটাও যদি তার একটা কাজটা সে করে ফেলে, তাহলে সময়টা বাঁচলো না, আমাদের লাভ হইলো না? হ্যাঁ, তো এখন কথা হলো যে আমরা যত বেশি কাজ করবো আমাদের তত বেশি লাভ, আমরা যত বেশি কাজ করব তত আমাদের কি লাভ। এখন কেউ এরকম আছে, হে আমার বাচ্চাকে কাজ করাইলো কেন, আমার বাচ্চা ঝাড়ু দিল কেন, আমার বাচ্চাকে এমন করালো কেন, হ্যাঁ, খুব অভিযোগ দেয়। এটা কি ভালো? ভালো না।
হ্যাঁ, আপনি জাপান, জার্মান, চায়না সব প্রতিষ্ঠানে, বিদেশে সব প্রতিষ্ঠানে বাচ্চারা সব কাজ, এমনকি রান্না রান্নাও শিখে। আর আমাদের এই দেশে গর্ব করে বলে দাওরা হাদিস শেষ, মাস্টার শেষ, আমার মেয়ে এখনো মানে একটা ডিম ভেজে খেতে পারে না। হ্যাঁ, আমার মেয়ে একটা ডিম ভেজে খেতে পারে না। হ্যাঁ, মানে সেটা বুঝাতে চায় তার মেয়ে মানে কত উন্নত মানের মেয়ে, তার একটা প্লেট দিয়ে ভাত খায় না। মানে ছেলেটা কি নবাব দাদা, একটা প্লেট দিয়ে ভাত খায় না। তো এইরকম চৌধুরী সাহেব কি হওয়া ভালো? এগুলো সমাজের বোঝা। এটা কি সমাজের বোঝা, পরিবারের বোঝা, এগুলো হওয়া যাবে না, ঠিক আছে? কি হইতে হবে? শক্তিশালী মানুষ হইতে হবে। বলেন কে কে শক্তিশালী হবেন? দুই হাত উঠান। হ্যাঁ, আমরা শক্তিশালী মানুষ হব। আমরা কি হব? শক্তিশালী মানুষ হব। আল্লাহ কবু, আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। তো আজকে আমরা কি পড়লাম? কাউন্সিলিংটা শিখলাম, ঠিক আছে? এইভাবে করে এক একদিন এক একটা বিষয় আমরা পড়বো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। যারা আমাদের আজকে দেখছেন আমাদের ক্লাসটি, আপনারা অবশ্যই আপনাদের অভিমত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।